Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে এক কোটি পার্সেন্ট শিওর দিয়ে একটি airdrop and mining app share করতেছি। তো বুঝতেই পারছেন আজকে আমি আপনাদের সাথে কত বড় একটা স্ট্রং প্রজেক্ট শেয়ার করতেছি, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট বললে ছোট হয়ে যায়, এক কোটি পার্সেন্ট। এই কারণে আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে এখান থেকে আপনারা একটা সবাই রিয়েল পেমেন্ট পাবেন, এই ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Clayton Game. তো এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে আমি আপনাদেরকে এক কোটি পার্সেন্ট কেন শেয়ার দিচ্ছি সেটা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে সরাসরি টন ব্লকচেনের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে সেখানে কিন্তু আপনাদেরকে নিয়েছি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে প্রজেক্ট কথা বলতে আছি Clayton Game, ঠিক আছে, Clayton Game, বাট আমি আপনাদেরকে টন ব্লকচেনের অফিসিয়াল টুইটার চ্যানেলে কেন নিয়েছি, সরাসরি এই প্রজেক্টটাকে টন ব্লকচেন নিজে অর্থাৎ টেলিগ্রামে যে নিজস্ব ব্লকচেন আছে তারা কিন্তু প্রমোট করতেছে, ঠিক আছে। আর টন কিন্তু একেবারে গোল্ডেন টিক মার্ক এবং এখানে কিন্তু two point four million community আছে। আমি আপনাদেরকে একটু স্ক্রল ডাউন করে দেখাই, এই যে টন কিন্তু অলরেডি হ্যামস্টার কমব্যাটকে নিয়ে টুইট করে দিছে, ঠিক আছে। তো এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই দেখেন তারা কিন্তু এখন থেকে ঠিক নয় ঘন্টা আগে একটা টুইট করে এখানে জানিয়ে দিচ্ছে, meet Clayton your fulfill blue companion in the TON ecosystem. অর্থাৎ এই প্রজেক্টটা কী করতেছে, তারা টন ইকোসিস্টেমের আন্ডারে লঞ্চ করতেছে। এ ব্যাপারে কিন্তু তারা অলরেডি এই টন ব্লকচেন ওনাদেরকে নিয়ে টুইট করে দিচ্ছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কতটা ধামাকা এবং স্ট্রং প্রজেক্ট। আর আমি আপনাদেরকে ওনাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে সেটাও দেখা দিচ্ছি। আমি কিন্তু আপনাদেরকে এই যে ক্লেটনের অফিসিয়াল টুইটার চ্যানেল এসেছে, এটা কিন্তু একটি ব্লু টিক মার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং এখানে কিন্তু অলরেডি তিনশো তেত্রিশকে কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুব একটা স্ট্রং প্রজেক্ট, যেহেতু সরাসরি টন নিজে ওনাদেরকে প্রমোট করতেছে, সেক্ষেত্রে আপনি আর বসে থাকবেন কেন, এখানে কিন্তু এইটা রিপোস্ট করে দেখে দিচ্ছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা আজকের এই Clayton Game প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি আপনাদের জন্য এই Clayton গেমের সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে দেবো, আপনার চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এইটা আর মিস করেন না, মিস করলে কিন্তু আপনাকে আফসোস করে লাগবে, যেহেতু সরাসরি টন নিজে ওনাদেরকে প্রমোট করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এই প্রজেক্টে একটু বিস্তারিত লিখে দিছি। এখানে দেখেন আমি কি লিখছি, Clayton game new Telegram mining power by TON blockchain, ঠিক আছে। আর এখানে দেখেন আমি কিন্তু অলরেডি বলেছি বন্ধুরা, টন ব্লকচেন সরাসরি এই প্রজেক্টটাকে প্রমোট করতেছে, সুতরাং যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ুন যদি এক কোটি পার্সেন্ট পেমেন্ট পাতেছেন, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু খুবই স্ট্রংলি আমি আপনাদেরকে বলতেছি, যেহেতু সরাসরি টন ওনাদেরকে নিয়ে টুইট করে দিচ্ছি, ঠিক আছে। তারপর এখানে এই জয়েন্ট লিঙ্ক আছে, জয়েন্ট লিঙ্কে পার্টিসিপেট করবেন। আর একটা কথা বলি, এই প্রজেক্টটাকে ভাই আমি কিন্তু আজকে শেয়ার করতেছি না, এই প্রজেক্টটা কবে শেয়ার করতেছি দেখেন এখানে কিন্তু আমি একটা কথা লিখে দিচ্ছি, বিশেষ দ্রষ্টব্য, এই প্রজেক্টটাও আমি অনেক আগে শেয়ার করছি, প্রয়োজনে নিচের লিঙ্কে ক্লিক করে দেখে আসুন কোন তারিখে শেয়ার করছি। অর্থাৎ এই প্রজেক্টটা আসলে আপনারা যদি এখান থেকে এই যে একটা লিঙ্ক আছে আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা দেখেন আমি আপনাদেরকে জুন মাসের পনেরো তারিখ শেয়ার করছি, ঠিক আছে। জুনের পর জুলাই গেছে, আগস্ট গেছে, সেপ্টেম্বর মাসও কিন্তু অলরেডি ছাব্বিশ তারিখ হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ আজ থেকে সাড়ে তিন মাস আগে প্রজেক্টটা শেয়ার করছি, কিন্তু কোনো ভিডিও দিনে, কেননা ওই সময় কোনো আপডেট ছিল না কিংবা ততটা স্ট্রং ছিল না। এখন কি করছে, এই প্রজেক্টটা কিন্তু ভয়াবহ স্ট্রং হয়ে গেছে, সরাসরি কি করতেছে টন ওনাদেরকে নিয়ে প্রমোট করতেছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কত আগে শেয়ার করা, বাট আপনারা যারা পার্টিসিপেট করছেন তারা বেস্ট অফ লাকি। তো এভাবে আসলে নতুন প্রজেক্টে পার্টিসিপেট করতে হবে, কাজ করতে হবে, তবেই কিন্তু একসময় ভালো প্রজেক্ট হিসেবে পরিচিতি যদি লাভ করে তখন কিন্তু আপনি বিপুল পরিমাণে একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। নতুন প্রজেক্ট দেখলে কখনোই হিমশিম খাবেন না, নতুন প্রজেক্টকে আলিঙ্গন করবেন, নতুন থেকে পুরাতন হয়, পুরাতন হলেই কিন্তু সেখান থেকে পেমেন্ট পাওয়ার সম্ভব বেশি থাকে, ঠিক আছে। তো যাই হোক, আপনি কীভাবে পার্টিসিপেট করেন, তো পার্টিসিপেট করার জন্য এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনি সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করুন, তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে পেজটা লোড নেবে এবং লোড নেওয়ার সাথে সাথে এখানে একটু লোড নেবে। তো ফাইনালি দেখুন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখান দেখেন কি বলছে ডেলি রিওয়ার্ড, অর্থাৎ এখানে প্রতিদিন লগ ইন করলে আপনাকে একটা রিওয়ার্ড দেবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখান থেকে যে কালেক্ট the reward আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ক্রিয়েট করা হয়ে যাবে। তারপর দেখেন নিচে কিন্তু একটা অপশন লেখা আছে স্টার্ট ফার্মিং, আপনি এখান থেকে মাইনিংটা চালু করবেন, ঠিক আছে। আপনি এখান থেকে স্টার্ট ফার্মিং এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে। তো যখনই আপনার এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে, তারপর এখানে কিন্তু একটা গেম আছে, তো গেমটা কীভাবে খেলতে আমি একটু দেখাই দেবো। তারপর এখান থেকে যে রিওয়ার্ড আছে আপনার রিওয়ার্ডে ক্লিক করুন। তো রিওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, আপনার অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে প্রচুর পরিমাণে রিওয়ার্ড আপনার হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে কমিউনিটি আছে, কমিউনিটিতে ক্লিক করেন। তো কমিউনিটিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু ইনভাইটের যে লিঙ্ক আছে সেটা কিন্তু আপনি এখান থেকে পাই যাবেন, এটা কিন্তু কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে টিম আছে, আপনি যদি টিমে ক্লিক করেন, তো টিমে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার টিম মেম্বার মেম্বার এগুলো দেখতে পাবেন, এগুলো আপনাদেরকে দেখার দরকার নেই। আপনারা কী করবেন, এখান থেকে মূলত সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করবেন, এখানে ফার্মিং করবেন। আর এখানে কিন্তু এই একটা অপশন আছে, এই যে আপনি এখান থেকে প্লে গেম, এইটা কিন্তু আপনাকে প্লেতে ক্লিক করুন। তো প্লেতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু গেমটা খেলতে হবে, ঠিক আছে। তো দেখেন সাইডের পর এখান থেকে টান দেওয়ার সাথে সাথে এখানে চলেছে। তারপর এখান থেকে আপনি এরকম টান দেবেন, এখান থেকে আঙুল দিয়ে ধরে এরকমটা টান দেবেন, ঠিক আছে। প্রয়োজনে আপনি এখান থেকে এই সাইড করবেন, তারপর এখানে যখন দুইটা আসবে তারপর এখান থেকে আপনি দুইটার সাথে একটা একটা পেয়ার করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই সাইডের সাথে এই সাইড আপনি এখান থেকে টান দিয়ে এরকম পেয়ার করে নেবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি। তারপর এখান থেকে এই আটে আটে একটা পেয়ার করে নেবেন, ঠিক আছে। এভাবে আপনি পেয়ার করে নেবেন, পেয়ার করলেই কিন্তু আপনার এখান থেকে হয়ে যাবে। তারপর এখান থেকে এই দুই দুই আপনার কী করবেন, এখান থেকে এটা টান দেবেন, টান দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার এই দুইটা মিলে যাওয়ার কথা, ঠিক আছে। দেখেন এখানে চলে আসে। তারপর আপনি এখানে যদি দুইটা আবার সাইডে টান দেবেন, এখানে টাচ করে এখান থেকে সাইডে টান দেবেন, টান দেওয়ার সাথে সাথে এখানে আরেকটা ওপেন হবে। তারপর এখান থেকে আপনি এরকম সাইডে দেবেন, টান দেবেন, টান দেওয়ার সাথে সাথে এখানে আরেকটা হয়ে যাবে। এভাবে কিন্তু আপনার এরকম হয়ে গেলে তারপর আপনি কিন্তু এখান থেকে পেয়ার করবেন, ঠিক আছে। পেয়ার করলেই কিন্তু আপনার এখান থেকে আস্তে আস্তে রিওয়ার্ডটা বাড়বে। আর এখানে কিন্তু টাইম কাউন্ট হবে, এই টাইম কন্টেন্টের পর কিন্তু আপনি এখান থেকে ক্লাইম করে সেটা নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আরও কিছু অপশন আছে, আপনি এখান থেকে এখানে ক্লিক করে এগুলো কিন্তু আপনি ইউজ খুব সম্ভবত করতে পারেন। তো যাই হোক, এটা আসলে কীভাবে খেলে, এটা নতুন আসছে, এটা আমি আসলে খেলি নাই, এখান থেকে এগুলো ক্যান্সেলও করতে পারেন। এইভাবে আপনি কাজটা করবেন, এখানে গেমটা আপনি এখান থেকে খেলতে পারবেন আশা করি। এটা আসলে ওই যে টোকেন দুই হাজার আটচল্লিশ নামে কিন্তু একটা মানে অ্যাপস আছে, সেই অ্যাপসের কিন্তু সেম ক্যাটাগরিতে আছে, এখানে কিন্তু এই কথাটা বলে দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আর বেশি কথা বলতেছি না। আর এখানে আর একটা জিনিস তো দেখাই দিই, এখানে কিন্তু এই যে ওকেএক্স Clayton, ঠিক আছে, মেজর আপডেট, এখানে কিন্তু এগুলো নিয়ে এসে। আর এখানে কিন্তু একটা ওয়ালেটও আছে, আপনি চাইলে এখানে ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। তো ওয়ালেটটা নিয়ে কীভাবে কানেক্ট করতে হয় পরবর্তীতে একটা ভিডিও দেবো, এটা একসাথে একবারে দেখাবো না, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।